নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। আসলে আমরা বাঙালিরা শেষ পাতে মিষ্টি খেতে তো খুবই পছন্দ করি, তাই আজকে আমি নিয়ে আসি পাউরুটি। এই সামান্য পাউরুটি দিয়ে আজকে আমি দারুণ স্বাদের মিষ্টি বানাবো। আর এই মিষ্টি বানানো যেমন সহজ, দেখতে তো অবশ্যই সুন্দর, আর খাইতেও কিন্তু দারুণ। তাই চলেন তাড়াতাড়ি করে মিষ্টি বানানো শুরু করে দিই। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। তাই উনান জ্বালায় কড়াই চাপাই দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। কড়াইয়ের জল উষ্ণ গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এক বাটি গুঁড়া দুধ। এই দুধের মধ্যে দিব এখন স্বাদ মতো চিনি। মিষ্টির সুগন্ধ বেশি করার নিগে দুইটা মুখ ফাটানো এলাচ দিয়ে দেবো। দুধটা ভালো মতো জাল হইতে হইতে পাউরুটিগুলো মিষ্টির নিকে পুরোপুরি রেডি করে নেবো। একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে কালা কালা পাশটা কাইটে হলাম। মিষ্টিটা ভালো মতো সেট করে নিয়ে আমি একটা প্লাস্টিকের এমন কৌটা নিচ্ছি, আপনারা কিন্তু যে কোনো পাত্রে মিষ্টিটা সেট করতে পারবেন। আর আমি এটার মধ্যে পাউরুটিগুলো ভালো করে সাজাই দেবো। এদিকে দুধটাও ভালো মতো জাল হয়ে গেছে। এবারে গরম দুধ সরাসরি এই পাউরুটির মধ্যে দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম কুচি।
বেশ, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। দেখলেন তো কত সহজেই কিন্তু পাউরুটির মিষ্টিটা বানানো হয়ে গেল। এখন তো গরম পড়ে গেছে, আপনারা কিন্তু অবশ্যই এই মিষ্টি ফ্রিজে রেখে ঠান্ডা করেও খাইতে পারেন, তাহলে কিন্তু খাইতে অপূর্ব স্বাদ লাগবো। কিন্তু আমার তো এখানে আর ফ্রিজ নাই, তাই আমি এখানে শুধুই ঠান্ডা করে খাই দম কেমন হয়েছে। আর যদি আপনাকে 5 মিনিট সময় থাকে, 5 মিনিটের মধ্যে কিন্তু দারুণ স্বাদের এই মিষ্টিটা আপনারা বানাতে পারবেন। আর অবশ্যই তো দেখে নিছেন যে কতটা সহজে মিষ্টিটা বানাই ফেলাইছি। এবারে খাই দিই কেমন স্বাদ হয়েছে। প্রায় 15 মিনিট হয়ে গেছে মিষ্টি বানায় রাখছি, আর পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা ছুরি দিয়ে কাইটে তারপরে আপনাদের দেখাবো ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখেন কতটা নরম তুলতুলা হয়েছে, ছুরি দেওয়ার সাথে সাথে কিন্তু কাইটে যাওয়া ধরছে। ছোট একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে উঠামো। দেখেন কত অপূর্ব সুন্দর লাগা ধরছে দেখতে মিষ্টির পিসগুলা, ঠিক যেমন ছানার কালাকান্দ হয় সেমনই কিন্তু হয়েছে দেখতে। এইবারে আমি এই পাউরুটির মিষ্টি খাই দিলাম, কেমন স্বাদ হয়েছে। অসাধারণ, পুরো মুখে দিতে মিলাই গেল গা। দারুণ। যদি আপনারা ফ্রিজে রাখেন ঠান্ডা করতে, তাহলে উপরে এই যে দুধের সরটা না, এটা পুরো জমে যাবে, তখন কিন্তু খাইতে আরো বেশি ভালো লাগবো, পুরো মাখনের মতো মুখের মধ্যে মিলাবো। দারুণ। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন আসলে এটা খাইতে কতটা স্বাদ হয়। তা যদি আজকে আমার এই সহজ রেসিপি এই পাউরুটির মিষ্টি আপনাকে ভালো লাগে, তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পুরো এলাচের গন্ধে এত সুন্দর লাগা যাচ্ছে যে পাউরুটির যে একটা গন্ধ থাকে সে কোনো গন্ধই নাই। দারুণ। তার সাথে মুখে পড়া ধরছে কাজু বাদাম, তার তো অন্যরকমই একটা স্বাদ। তাহলে আজকের ভিডিও এনে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।